মেয়েরা বিয়ের পর বাচ্চা ধারণ করতে পারতেছে না বন্ধা হয়ে যাচ্ছে কখনই রাত জাগবেন না রাত জাগলে মেয়েদের হরমোনাল ইম্বালেন্স হয় বারবার বলতেছি ছেলেদেরও হরমোনাল ইম্বালেন্স মেয়েদেরও হরমোনাল ইম্বালেন্স এই যে এখন এত বেশি ইনফার্টিলিটি রোগী পাচ্ছি মেয়েরা বিয়ের পর বাচ্চা ধারণ করতে পারতেছে না বন্ধ হয়ে যাচ্ছে এর অন্যতম একটি মূল কারণ হচ্ছে রাত জাগা সাথে ফাস্ট ফুড ফ্যাটি ফুড সুগার জাতীয় খাবার খাওয়া অনেকে একটু অলস জীবনযাপন করে এটা করবেন না এটা করলে দেখা যায় নিজেরই ক্ষতি হবে আলটিমেটলি বিয়ের পরে অনেকের ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে এই জন্য রাত জাগাটা ছেলে মেয়ে সবার জন্যই খারাপ আচ্ছা যে কথা এসেছি উনি বলেছে অস্বাস্থ্যকর জীবনযাপন করা যাবে না আলিজোর কথাই আছে তার মানে আমাদেরকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে এরপরে উনি যে কথা বলেছেন যে অলসতা হচ্ছে মানুষের জীবনের জন্য সব থেকে শত্রু মানে বড় শত্রু হচ্ছে অলসতা তো এটা আমরা সবাই জানি যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা ইউরোপের একজন সব থেকে ট্যালেন্টেড ওই সময়ের বিশ্বাস বলত ছিল মানে এতই ট্যালেন্টেড তাকে তুলনা করা হচ্ছে যে এই ছেলেটা ভবিষ্যতে আইনস্টাইন হবে কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল সে প্রোক্রাস্টিনেশনে ভুক্ত অর্থাৎ আজকের কাজ দিনের কাজ দিনে করতো না সে বলতো আজকের কাজটা আমি কালকে করব। পরশু দিন ফেলে ফেলায় রাখতো অলস জীবনযাপন করত। রাতে দেখা যাচ্ছে ঘুমটা আগে ঘুমাচ্ছে না ভোরবেলা পর্যন্ত সে জেগে আছে দিনের রুটিনটা ফলো করতেছে না সে এক কথায় কথা জীবন যাপন করতো আলটিমেটলি এই দূরের কথা একটা ছোট চাকরিও পারেনি ওই ছেলে না হচ্ছে ওয়াল্টার ওয়ার্নার ইউরোপে এখনো ওই ছেলেটাকে স্মরণ করে কিন্তু খারাপ ভাবে স্মরণ করে দিলে না করে এত মেধা থাকা সত্ত্বেও সে একটা চাকরি জোগাড় করতে পারেনি কারণ কি সে পরিশ্রমী ছিল না সে অল যাপন করছে আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা সময়ের গুরুত্ব দেয় না ভাই পৃথিবীতে এমন কেউ নাই যে সফল হয়েছে দুনিয়াতে দুনিয়াতে আপনার যাদের নাম উচ্চারণ করেন যাদেরকে স্মরণ করেন এমন কেউ নাই যে সমান মূল্য দেয়নি অযথা নষ্ট করবেন না সাথে মিশবেন না আপনি সাথে ওই গর্বত আপনি যাদের সাথে মিশেন তাদের গর্ব পড়তে হচ্ছে আপনি আপনি হয়তো খুব হাই অ্যাম্বিশন রাখেন যে আমি বিশেষ ক্যাটার হবো বা উদ্ভাবক হবো কিন্তু আপনি যার সাথে ঘুরতেছেন ওর কোন মানে দেখা যায় যে কোনো ভীষণই নাই সে সারাদিন জুয়া খেলতেছে মোবাইলের মধ্যে বা মানে আন ইউজাল অ্যাক্টিভিটিস করতেছে তার মধ্যে দেখবে যে সে সবসময় শুধু নেগেটিভ কথা বলে হ্যাঁ আমাদের দ্বারা কিছু চাকরি হয় নাকি মানে নেগেটিভ কথা বলে নেগেটিভ চিন্তা করে আন ইউজাল এর মধ্যে জড়িয়ে আছে এরকম ফ্রেন্ড সার্কেল ডিলিট করেন নিজের ভালোর জন্য